লালন সংগীত যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। শুনিলে প্রাণ চমকে উঠে, শুনিলে প্রাণ চমকে উঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে বারবার চড়ি। যা ছুইলে প্রাণে মরি, এই জগতে বারবার চড়ি। বুঝেও না বুঝতে নারী, বুঝেও না বুঝতে নারী, কীর্তি কর্মার কি কারখানা। যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। শুনিলে প্রাণ চমকে উঠে, দেখিলে প্রাণ চমকে উঠে, দেখতে যেমন ভুজঙ্গনা। যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা। যে ধনে উৎপত্তি প্রাণ ধন, সে ধনেরই হলো না যতন। যে ধনে উৎপত্তি প্রাণ ধন, সে ধনেরই হলো না যতন। অকালে ফল পাকায় লালন, অকালে ফল।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।